চাঁচল ১ ব্লক তৃণমূলের উদ্যোগে চাঁচলের কাজী নজরুল বাস টার্মিনাস চত্বরে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল শনিবার। এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। জানা গেছে, ওই অনুষ্ঠানে চাঁচল ১ ব্লকের ৭০টি দুর্গাপুজো কমিটিকে শারদ সম্মান জ্ঞাপন করা হয়। ব্লক সভাপতি আফসার আলী বলেন, বিজয়া সম্মেলনী উপলক্ষে স্থানীয় শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্লকের ৭০টি দুর্গাপুজো কমিটিকে শারদ সম্মান জ্ঞাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, মালদা জেলা তৃণমূলের সহ সভাপতি তথা উত্তর মালদা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দাস, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচল ১ পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জনা সাহা সহ স্থানীয় নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আজকে বিজয়া সম্মেলনী 2025 অনুষ্ঠিত হচ্ছে চাঁচল ১ নং ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে। আমরা ইতিমধ্যেই মঞ্চে পেয়ে গেছি আজকের প্রধান অতিথি মাননীয় শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয়। আমাদের মঞ্চে উপস্থিত আছেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রসূন দাস মহাশয়। মঞ্চে উপস্থিত রয়েছেন মালদা জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি বিশ্বজিৎ দাস, উপস্থিত রয়েছেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয়া এবং আমাদের অভিভাবক চাঁচল ৪৫ নং বিধানসভার বিধায়ক শ্রী নিহারঞ্জন ঘোষ মহাশয়। এছাড়াও আমাদের এখানকার জেলা পরিষদের সদস্য তথা মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি মাননীয় এটিএম রফিকুল সাহেব, আমাদের সায়রা বানু সদস্য মালদা জেলা পরিষদ, বন্দনাদি মালদা জেলা পরিষদ সদস্য, এছাড়া আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, অঞ্চল প্রধান। আমি ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানের জন্য আমার সহকর্মী বুথ সভাপতি, আমার সহকর্মী অঞ্চল সভাপতি, আমার সহকর্মী ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্বকে
দিয়ে গেছেন। কবি কাজী নজরুল ইসলাম দেখিয়ে দিয়ে গেছেন, এ বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এ বাংলা ঐতিহ্যের মাটি, এ বাংলা সারা ধর্মের মাটি, সারা বর্ণের মাটি, সারা সম্প্রদায়ের মানুষের মাটি। তাই তো আমরা গর্ব করে বলতে পারি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান।
ত্রিপুর সার্বজনীন দুর্গোৎসব।
এরপরে বিধান সরণি। ধন্যবাদ। আপনারা আগামী দিনে আরো ভালো পুজো প্যান্ডেল করুন। সকলে ধৈর্য ধরে বসুন। আমাদের এই অনুষ্ঠানের পরই আজকের বহিরাগত শিল্পী সমন্বয়ে সঙ্গীত তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী ও শ্রীপুর বারোয়ারি দুর্গোৎসব কমিটি। ধন্যবাদ।
আমাদের জেলার সহকারী সভাপতি আমাদের প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রধান অতিথি হিসাবে এসেছিলেন জেলার সভাপতি রহিম বক্সি সাহেব এসেছিলেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি থেকে আরম্ভ করে চৈতালি ঘোষ আমাদের জেলা চেয়ারম্যান, চেয়ারপারসন এবং আমাদের লোকাল বিধায়ক মাননীয় নিহারঞ্জন ঘোষ মহাশয় এবং মন্ত্রী তজমুল সাহেব, এছাড়াও বিশিষ্ট আরো অনেকে এসেছিলেন। আমাদের শাখা সংগঠনের প্রসেনজিৎ দাস থেকে আরম্ভ করে আইএনটিটিইউসি জেলা সভাপতি সকলেই এসেছিলেন। শারদ সম্মান প্রদান করা হলো মূলত চাঁচল ১ নম্বর ব্লক এলাকার যে সমস্ত ক্লাবগুলো সরকারি অনুদান পেয়েছেন বা যেগুলো ক্লাব পায়নি সেগুলোকে আমরা আমন্ত্রিত করেছিলাম তাদেরকে সম্মান জানাবার জন্য। তারা আমাদের ডাকে সাড়া এসেছিলেন। প্রায় ৭০টি ক্লাবকে আমরা ডেকেছিলাম। অনুষ্ঠানের মধ্যে সাংস্কৃতিক সন্ধ্যা ছিল বিকাল থেকে, এখন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে একটা গানের, সেটা দিয়ে শেষ হবে। তাই জিনিস আমাদের নেত্রী একজনই, আমাদের সেনাপতি একজনই, তাদের নির্দেশেই আমরা চলি এবং তারা প্রতি বছর এই নির্দেশটা পাঠান। আমরা প্রতি বছর এইটা শারদ সম্মান অনুষ্ঠানটা করে থাকি। আমরা ইউনাইটেড, আমাদের চাঁচল ১ নম্বর ব্লক ইউনাইটেড। আগামী ২৬শে নির্বাচনে আমরা যে জয়লাভ হব সেটা সময়ের অপেক্ষা, এটাই আমাদের বিরোধীদের বার্তা। শেখ আফসার আলী, ব্লক সভাপতি, চাঁচল ১ তৃণমূল কংগ্রেস কমিটি।